নমস্কার। আমি এর আগে একটা এপিসোড তৈরি করেছিলাম ব্যর্থ বিপ্লব এবং ব্যর্থ বিপ্লবীদের নিয়ে। তো সেইটা দেখার পর আমার ছাত্ররা আমাকে ফোন করে, বলে স্যার আপনি এই সহমরণের বিষয়টা একটু ব্যাখ্যা করবেন? আমি বললাম যে ঠিক আছে, আমি একটা আলাদা এপিসোড তৈরি করে এই সহমরণ বিষয়ে আমার যতটুকু জানা তোমাদের জানাবো। এখন দেখো, আমরা ইতিহাসের সন্ধানে ব্রতী হয়েছি, কাজে ইতিহাসে গাল গল্পের স্থান খুব কম। পাথুরে প্রমাণ ছাড়া ইতিহাস কোনো কিছু গ্রহণ করে না। তো আমাদের বক্তব্য হচ্ছে যে ভারতের প্রাচীন ইতিহাস যদি পর্যালোচনা করা যায় তাহলে আমরা দেখব যে এই সতী প্রথা বা সহমরণ প্রথা এ বহু পুরানো। পৌরাণিক গ্রন্থে যেমন এর বিবরণ আছে, যেমন দক্ষ প্রজাপতির যজ্ঞগৃহে সতীর দেহত্যাগ, কিন্তু এত ইতিহাস নয়, এত পুরাণ। আমরা যদি ইতিহাস সন্ধান করি, ভারতীয়রা সে অর্থে তো ইতিহাস রচনা করতে ঠিক স্বচ্ছন্দ ছিলেন না। তো আমরা অথর্ববেদে প্রথম এই সতী মাহাত্ম্য বা সতী কীর্তন পাই। পরবর্তীকালে মহাভারতে আমরা দেখেছি পাণ্ডুর মৃত্যুর পর মাদ্রী সহমৃতা হয়েছিল। এখন এই প্রসঙ্গে বলি যে সহমরণের প্রথা কেবল স্বামীর চিতায় আরোহণ করেই যে হতো এমন নয়। অনেকে স্বামীর চিতায় আরোহণ না করে জহর ব্রত পালন করতেন। জহর ব্রতটা কি? রাজস্থানীদের মধ্যে এটি খুব প্রচলিত ছিল। সেটি হলো অঙ্গুরীয়র মধ্যে বিষ তা লেহন করে রাজপুত রমণীরা সতী হতেন। এছাড়া জাহাঙ্গীরের স্মৃতিকথায় দেখা গেছে যে কাশ্মীরি রমণীরা তারা নিজেদের শিরশ্ছেদ করতেন তীক্ষ্ণ তরবারির সাহায্যে, এবং বলতে দ্বিধা নেই যে এতে তারা গৌরব অনুভব করতেন, সতী হওয়ার গৌরব অনুভব করতেন। এবং তাদের দেখা দেখি কিছু কিছু ইসলাম ধর্মাবলম্বী নারীরাও জীবন্ত সমাধি লাভে উদ্বুদ্ধ হয়েছিল। সেটিও বিচ্ছিন্ন ঘটনা, ব্যাপকভাবে হয়নি। কিন্তু পরবর্তীকালে আমরা দেখছি যে গুপ্ত যুগে এর ব্যাপকতা অনেক বেড়ে গিয়েছে। আমরা দণ্ডী দশকুমার চরিত বলে যে গ্রন্থখানি আছে, তাতে এই সতী হওয়ার উপাখ্যান আমরা পাই, বা বানভট্টের হর্ষচরিত বা কাদম্বরী গ্রন্থ, বিশেষ করে রাজ্যবর্ধনের মৃত্যুর পর আমরা দেখেছি তার স্ত্রী কিংবা হর্ষবর্ধনের ভগিনী রাজ্যশ্রী, তিনিও সহমৃতা হওয়ার সংকল্পে ব্রতী হয়েছিলেন। তো ইতিহাসে খুব পরিষ্কার লেখা নেই যে তারা সতী হওয়ার এই ইচ্ছা ব্যক্ত করেছিলেন বলেই সেই ইচ্ছা বাস্তবায়িত হয়েছিল। আমরা পাথুরে প্রমাণ ছাড়া কোনো কথা বলতে চাই না, কারণ লোকগাথা লোককথায় এমন অনেক কিছু বিবৃত হয় যা অনেক সময় অতিরঞ্জিত বা একেবারেই খুব হীনভাবে ক্ষীণভাবে বর্ণিত হয়। আমরা পাথুরে প্রমাণ হিসেবে গোপরাজার যে এরিনা স্তম্ভ পাই খ্রিস্টীয় পঞ্চম শতকে, সেইটা সতীর মাহাত্ম্যের সূচক হিসেবে কীর্তিত হয়ে আছে। আমরা যদি রাজস্থান বা গুজরাট বা মহারাষ্ট্রের ইতিহাস, অর্থাৎ পশ্চিম ভারতের ইতিহাস যদি আমরা চর্চা করি, কিংবা আমরা যদি দক্ষিণ ভারতের ইতিহাস চর্চা করি, বা আমরা যদি বহির্বিশ্বে যাই, সুমাত্রা, বালি, জাভা, ইন্দোনেশিয়া পর্যন্ত এই সতী প্রথা কিন্তু ছিল, কিন্তু সেটাকে এই বীভৎসতার রূপে বর্ণিত করা হয়নি, বরং সেখানে মাহাত্ম্য কথাই ছিল। এখন একটা শোকগ্রস্ত নারী তিনি আবেগ বিহ্বল বশত এমন কিছু করে ফেলতেই পারেন যাতে তার সেই অগ্নিদহন কি আত্মহনন তার কাছে অতটা যন্ত্রণাদায়ক মনে নাও হতে পারে। বিশেষত আমাদের ভারতীয় নারীদের, সনাতনীদের এই বিশ্বাস ছিল যে পতির সঙ্গে সহমৃতা হলে বা অনুমৃতা হলে অক্ষয় স্বর্গ বা মোক্ষ লাভ করা যায়, পুনর্জন্ম হয় না। তাই এই পীড়াটাকেও তারা সানন্দে বরণ করেছে।
তো এই পদ্ধতিতে দীর্ঘদিন সতী প্রথা সমাজে এক পবিত্র কর্মরূপেই চিহ্নিত হয়েছে। তার মধ্যে নিষ্ঠুরতা, বীভৎসতা ঠিক সেভাবে ব্যক্ত হয়নি। তা শুনলে হয়তো একটু আশ্চর্যই লাগবে যে সতী মাহাত্ম্য যারা কীর্তন করেছেন, সতীরা নিজেরা বলে যাননি যে তাদের ব্যথা যন্ত্রণা করেছে কিনা স্বামীর চিতায় আরোহণ করতে বা আত্মহনন করতে, কিন্তু তাদের যারা বিবরণকারী, সেই নাট্যকার, ঔপন্যাসিক কিংবা ঐতিহাসিক লেখক, আমরা বিভিন্ন ঐতিহাসিক যারা ভ্রমণকারী এদেশে এসেছিলেন, সেই আলেকজান্ডারের সঙ্গে যারা এসেছিলেন তারাও সহমরণের দৃশ্য দেখেছেন, বার্নিয়ার দেখেছেন, ফিচ দেখেছেন যে এইভাবে সনাতনীদের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্বিশেষে সহমৃতা হয়ে সতী গৌরবে গৌরবান্বিত হতে চেয়েছে। কাজে তাদের কাছে অগ্নিদহনটা তেমন পীড়াদায়ক হয়তো মনে হয়নি, যন্ত্রণাদায়ক মনে হয়নি, কারণ আবেগের তুঙ্গ শীর্ষে থেকে, শোকের গভীরতার মধ্যে থেকে কোনো যন্ত্রণাই তাদের কাছে তেমন তীব্রতর মনে হতো না সম্ভবত। আর আরেকটি কথা, ওই সতী হওয়া পরবর্তীকালে ওই চিতার ওপরে মঠ বা মন্দির গড়ে উঠবে, সতী মাহাত্ম্য কীর্তিত হবে, পুরো পশ্চিম ভারত জুড়ে এই সতী চালিসার পাশাপাশি সতীর গান গ্রামে গ্রামান্তরে বহু রমণীদের কণ্ঠে ধ্বনিত হয়েছে। আজও সেই সতী মাহাত্ম্যের কাহিনী সঙ্গীত রূপে গ্রামে গঞ্জে শোনা যায়। ভারতবর্ষে এখনো পর্যন্ত প্রায় 250টি সতী মন্দির আবিষ্কৃত হয়েছে। ভারতবর্ষের বাইরেও বেশ কিছু সতী মন্দির পাওয়া গিয়েছে। অর্থাৎ মৃত্যুর পর মৃত্যুঞ্জয়ী হয়ে ওঠার অমোঘ বাসনা নারীদের এই সতী হওয়াতে উদ্বুদ্ধ করতেন। সংকটটা ঘনীভূত হয় মধ্যযুগে। তার আগে একটা ছোট্ট কাহিনী বলি। রাজস্থানের জনৈক নৃপতি স্বরূপ সিং, তার চার মহিষী, তারা কেউই কিন্তু তার মৃত্যুর পর সহমৃতা হতে চাননি। গৌরবটা হাসিল করলেন তার এক উপপত্নী।
এটা অত্যন্ত কৌতূহলোদ্দীপক বলেই আমি মনে করি। তো কাজেই সতীদাহকে আমরা সাহিত্যে সংস্কৃতিতে যেভাবে বিবৃত হতে দেখি, বাস্তবে হয়তো নারীর কাছে সেটা ততটা পীড়াদায়ক বলে মনে হতো না, বরং তাতে গৌরব নিহিত ছিল। কিন্তু যে কথা বলছিলাম যে মধ্যযুগে এটা কিন্তু বর্বরতার রূপ পায়। কিভাবে? যখন থেকে কৌলিন্য প্রথা সমাজে কায়েম হলো এবং উচ্চবর্ণীয় মানুষদের বহু বিবাহ সমাজ অনুমোদন করল, তখন থেকে বাল্যবধূ, অগণিত বাল্যবধূদের একরকম জোর করে বৃদ্ধ পতির সঙ্গে বিবাহ দেওয়া হতো। যাদের খেলার বয়স, যাদের পড়াশোনার বয়স, যাদের খেলনাবাটি নিয়ে খেলার বয়স, তারা যখন শ্বশুর বাড়ি যেত তখন নানান রকম দমন পীড়নের সঙ্গে সঙ্গে সতী হওয়ার যন্ত্রণাও অনেককে সহ্য করতে হয়েছে। কাজে এসব বালিকারা এই পৈশাচিক মৃত্যুকে তারা মেনে নিতে পারেনি, পারত না। তারা আর্তনাদ করত, তাদের সেই আর্তনাদ চাপা দিতে নানাভাবে বল প্রয়োগ করা হতো, নানাভাবে ঢাক ঢোল বাদ্যযন্ত্র সহকারে তাদের সেই আর্তনাদ ঢেকে দেওয়া হতো। এটাই কিন্তু পরবর্তীকালে যারা ঔপনিবেশিক শাসক, যেমন উইলিয়াম কেরি, মার্শম্যান প্রমুখ চোখে খুব দৃষ্টিকটু হয়ে ধরা পড়েছিল। তারাই বেন্টিংকে উৎসাহিত করেন যে এই সতীদাহ প্রথাকে রদ করতে হবে, রহিত করতে হবে। এই পৈশাচিক পদ্ধতিতে, এই জান্তব নারকীয় পদ্ধতিতে মানুষ চোখের সামনে আর্তনাদ করতে করতে মারা যাবে, বালিকারা, কিশোরীরা, তরুণীরা, এটা অত্যন্ত পীড়াদায়ক। কারণ আমরা পাই সতী মাহাত্ম্যের কথা যে সতী নিজে সালঙ্করা হয়ে নানা রঙিন বেশভূষায় সজ্জিত হয়ে মস্তক সিন্দুর রঞ্জিত করে তারা আম্র ডাল হাতে নিয়ে প্রফুল্ল বদনে চিতায় আরোহণ করতেন। কিন্তু সে সতীদাহ বা সহমরণ যেটা পশ্চিম ভারত বা বহির্ভারতে যেটা আমরা দেখেছি বা দক্ষিণ ভারতেও যেটার কথা আমরা পাই, সেটার সঙ্গে এই বাংলাদেশের সতীদাহ বা সতী মরণ এটি কিন্তু তুলনীয় নয়। কারণ এখানে বাচ্চা বাচ্চা মেয়ে, ছোট ছোট মেয়েদের বলপূর্বক সতী করা হতো। তার ঐতিহাসিক বিবরণ লিপিবদ্ধ আছে। পরিসংখ্যান দিতে গেলে এটি বহু বড় হয়ে যাবে, কিন্তু আমরা এটুকু বলতে চাই যে সেন রাজাদের আমলে কৌলিন্য প্রথার পাশাপাশি এই পৈশাচিক সহমরণ প্রথা, অনিচ্ছুক নারীকে সহমৃতা করে তাকে স্বামীর চিতায় তুলে ধরা, চেপে ধরা, যন্ত্রণাদীর্ণ বালিকাদের আর্তনাদ চাপা দেওয়ার জন্য ঢাক ঢোল বাজানো, এই প্রথা সম্ভবত প্রাচীন যুগে ছিল না। কারণ সেখানে যারা পুত্রবতী, যারা অনিচ্ছুক, যারা রজস্বলা, এরকম বহুবিধ কারণ সতী হওয়ার পথে অন্তরায় ছিল। একমাত্র সানন্দ সম্মতিই ছিল সতী হওয়ার একমাত্র ছাড়পত্র, অন্তত ইতিহাস তাই বলে। কিন্তু সেই ইতিহাসই বলে যে সেন রাজাদের আমলে এটা বীভৎসতার পর্যায়ে চলে যায়। ব্রাহ্মণ্যবাদীদের অত্যাচারে এটা পৈশাচিকতার রূপ নেয়। তো সেই কারণেই আমরা বলছি যে ব্রিটিশ উপনিবেশবাদীরা এসে প্রথম এটি সবার গোচরে আনেন। রামমোহন তার ভগিনীকে সহমৃতা হতে দেখে ব্যথিত হয়েছিলেন, কিন্তু তিনি তৎক্ষণাৎ যত্নশীল হয়েছিলেন এমন কথা বলা যায় না। 1822-এ তার ঘরে এই ঘটনাটি ঘটে এবং পরবর্তীকালে তিনি 1829 সালে যখন বেন্টিং এই প্রথা রহিত করতে উদ্যোগী হন, তখন তিনি তার সঙ্গী হন এবং জনমত তৈরি করেন। তো কাজেই এটি সতী হওয়ার যে অপপ্রয়াস সেটাকে রুদ্ধ করেছিল, কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে ধর্মান্তরণের কারণ যেটা আমরা বলছিলাম, সেটা কিন্তু ওই সেন রাজাদের চলে যাওয়ার পরে পরেই তুর্কি আক্রমণের সঙ্গে সঙ্গেই যেভাবে সংগঠিত হয়েছিল, তাতে কিন্তু এই বলপূর্বক সতী প্রথা, সতীদাহ প্রথা অন্যতম অনুঘটকের কাজ করেছিল। কাজেই প্রাচীন যুগে বা প্রাচীনোত্তর কালে, প্রাক মধ্যযুগে এটা এতটা হয়তো বর্বর ছিল না, কেননা নারীদের সানন্দ সম্মতি, আবেগ ঘন পরিস্থিতিতে তাদের দেবতার স্তরে উন্নীত হওয়ার বাসনা, তাদের হাসতে হাসতে সেই ক্লেশ সহ্য করায় প্রেরণা দিত, উদ্বুদ্ধ করত এবং এটা সংক্রমণের মতো ছড়িয়ে পড়েছিল সনাতনীদের মধ্যে। যে জন্যই বললাম যে কাশ্মীরি ব্রাহ্মণদের বধূরা মুসলিম রমণীদেরও এই পথে প্রেরণ করেছিলেন, যেটা আগেই বললাম জাহাঙ্গীর স্মৃতিকথায় তা বিধৃত হয়ে আছে। যাই হোক, আমাদের যে মূল আলোচ্য ছিল যে চৈতন্য নিত্যানন্দের প্রেমমন্ত্র সব ব্যর্থ বিফল হয়ে গেল, দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলো, তার পেছনে কি কি যুক্তি, কি কি কারণ ছিল? শুধু শস্ত্র বা শাস্ত্র নয়, সেখানে কিছু সামাজিক রীতিনীতি, পীড়ন, নিষ্পেষণ, ভয়াবহতা যা সেন রাজারা চূড়ান্ত পর্বে নিয়ে গিয়েছিলেন, বিশেষ করে সমাজের নিম্নবর্গীয় জনগণ, আর্থিকভাবে সামাজিকভাবে যারা দুর্বল, যারা কৃষক, যারা শ্রমিক, তাদের ঘরের বধূদের, বালিকাদের যেভাবে চিতায় আরোহণ করানো হতো সেটা নিশ্চয়ই মর্মান্তিক ছিল। এবং বাবা মারা বাধ্য হতেন তাদের কিশোরী কন্যা বা তরুণী কন্যাকে বৃদ্ধ স্বামীর চিতায় চড়িয়ে ওই কন্যার গর্ভে গর্ভ পেতে। তো কাজেই এই যে পীড়ন, এই যে নির্যাতন, এই যে নিপীড়ন, এর থেকে মুক্তি ত্বরান্বিত করতে সেদিন ওই বহিরাগত মোগলদের, পাঠানদের বা তুর্কিদের সাদরে মেনে নিয়েছিলেন সমাজের ওই নিম্নবর্গীয় মানুষেরা, ব্রাহ্মণবাদী সমাজ, যাদের আর্থিকভাবে, সামাজিকভাবে, সাম্মানিকভাবে সমস্ত কিছুতে দুর্বল এবং বঞ্চিত করে শুধু লুণ্ঠন করে গেছে শাস্ত্রের দোহাই দিয়ে। এ প্রসঙ্গে আরেকটি কথা বলি যে এই পুরোহিতরা এমন সর্বনাশা বিধি প্রবর্তন করতে চেয়েছিলেন যে জন্মালে হয়তো অল্প দক্ষিণাতে তারা জন্ম সংস্কার পালন করতেন, বিবাহ হয়তো অত খরচ তারা দাবি করতেন না, কিন্তু মৃত্যুতে পরিজনদের আত্মার সদ্গতি কামনায় তারা যে দানসাগর, বিষোৎসর্গ ইত্যাদি প্রথার মাধ্যমে দরিদ্র সাধারণকে লুণ্ঠন করতেন ভয় দেখিয়ে, তোমার বাবা বা তোমার মা নরকস্থ হবেন এই দান দক্ষিণা না দিলে, আমাকে এই দান দক্ষিণা দাও। এটাও একটা পৈশাচিক প্রথা। ইসলামের পথে যাওয়ার জন্য, দলে দলে ধর্মান্তরিত হওয়ার জন্য এই ব্রাহ্মণরাই অন্তত 12 আনা দায়ী। এটা আজ অস্বীকার করার কোনো উপায় নেই। ইতিহাস অন্তত সেই কথাই বলে। সে যাই হোক, যা ইতিহাস তা তো ইতিহাসের পাতায় খোদিত হয়েই থাকবে। আমরা কেবল সেটি উপস্থাপন করতে পারি, তার কারণগুলি নিয়ে বিশ্লেষণ করতে পারি। অত্যন্ত দুঃখের কথা যে স্বাধীন ভারতবর্ষ প্রায় 500-600 সতী হওয়ার ঘটনা রেকর্ড আছে বিভিন্ন সরকারি নথিতে। সারা ভারতবর্ষে এরকম 500-600 ঘটনা ঘটেছে। রূপকথারই শেষ নয়। 1987 সালে এই সতী বিরোধী আইন পুনর্গঠিত হয়, কিন্তু তৎসত্ত্বেও বিচ্ছিন্নভাবে এখনো সতী হওয়ার প্রলোভন সাধ্বী নারীদের আকর্ষণ করে। এজন্যে শিক্ষা এবং সংস্কার অনেকখানি দায়ী বলে। সে শিক্ষা কুশিক্ষা, সে শিক্ষা অবৈজ্ঞানিক শিক্ষা, যা একজন জীবিত নারীকে মৃত স্বামীর অনুগামী হওয়ার জন্যে এই বীভৎস পন্থা বেছে নিতে প্রণোদিত করে। আমরা সেই কারণেই বলেছি যে পঞ্চোপাসক সনাতন সম্প্রদায় তারা কিন্তু এই প্রথা রোধ করতে পারেননি, বরং উৎসাহিত করেছিলেন। সেই কারণেই ইসলাম এই বাংলাদেশে অন্তত কায়েম হয়েছিল সানন্দে, সাদরে। মুষ্টিমেয় কিছু উচ্চবর্গীয় মানুষ তারা হয়তো ধর্মান্তরিত হননি, কিন্তু শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা দলিত বর্গ, তারা ধর্মান্তরিত হয়ে এই নিষ্পীড়ন থেকে পরিত্রাণ পেয়েছিলেন। শুধু একটি নয়, এরকম আরো অনেক পীড়ন যা থেকে ইসলাম মুক্তি দিয়েছিল। আমরা পর্যায়ক্রমে সেগুলি আলোচনায় প্রবৃত্ত হব। নমস্কার।